বলটা টিপের মতন সাজানো আছে।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি আইভি। আজ হলো রথযাত্রা, তো সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আমি রেডি হয়ে নিয়েছি, ওদিকে মামা মাঝ একা একা নিজে নিজে রেডি হচ্ছে। আর বেশি কিছু করিস না মামা, আরে আর নয় আর নয়। ও বাবা, দেখো इसको देखो, बस मत लगाओ नीचे
লিখবো
बस हो गया।
যাবে।
মেলায় কেন? তুমি তো রথ দেখতে যাবে, তুমি আবার মেলায় যাবে নাকি?
হ্যাঁ, তো রোড দেখে যাবো, রোড দেখে।
হ্যাঁ, রথ দেখে আবার মেলায় যাবে? মেলা থোড়ি হচ্ছে এখানে এখন।
কেন স্কুল চালু হয়ে গেছে বলে বন্ধ?
হুম,
আমি জানি না, আমি যাব যাব।
না না জলদি না, জলদি করো। বাবা, সঞ্জয় দেখ, আর ওকে দেখো না
এ সাজতে হবে না।
কেমন লিপস্টিক লাগাচ্ছে।
না।
আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই হলো তাপ্তি ব্রিজ, তাপ্তি নদী। এই দাঁড়ান দাঁড়ান, আমার একটা কোশ্চেন কিন্তু মনে পড়ে গেছে। এই তাপ্তি নদীর বিষয়ে আমরা কিন্তু ভূগোলের সকলেই পড়েছি। এটা যে ভারতের অধিকাংশ নদী পূর্ব বাহিনী, কিন্তু নর্মদা ও তাপ্তি নদী পশ্চিম বাহিনী কেন? কি মনে পড়েছে? কার কার মনে পড়েছে বলুন তো? এবার বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি? এই যে দেখেছেন, এই রে ট্রাফিক জ্যামে পড়লাম, রাস্তায় ভিড় লোকজনের। আমরা বেরিয়েছি রথ দেখতে, রথ দেখতে বেরিয়েছি। আমরা যাচ্ছি এখন রথের মেলা তো এখানে আমরা পাবো না, কারণ রথের মেলাটা আমাদের দেশেই হয়। আমাদের দেশে রথের মেলার রথ দেখার মজাটাই আলাদা, তাই না বলুন? রথের মেলায় যাব, জিলিপি পাঁপড় ভাজা খাবো, তবেই তো মনে হবে যে রথ দেখতে গিয়েছিলাম। আহা! আর এখানে তো জিলিপি পাঁপড় ভাজা আমার কপালে জুটবে না, লোকের ধাক্কা খেয়ে আমায় বাড়ি যেতে হবে। কিছু না, আমার জগন্নাথ দেবের দর্শন তো মিলবে, তাই না বলুন? এদিকে আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি কখন জগন্নাথ দেবের দর্শন মিলবে। আর এইদিকে এনাকে দেখুন, ইনি এনার কাজ শুরু করে দিয়েছেন, গাছ থেকে তুলো পেড়ে তুলোর কাজ শুরু করে দিয়েছে। মনে হয় মানে মনে হচ্ছে এখানেই মনে হয় বালিশ গদি বানাতে শুরু করতে বসে যাবে।
যদি বাচ্চা কেটে আবার লাগাবে।
আর এদিকে দিদু নাত নিয়ে বসে বসে অধৈর্য যে কখন রথ আসবে। আমার মাম্মাম একটু এক্সাইটেড, কারণ মাম্মাম এবার প্রথম রথ দেখবে, কারণ ছোটোবেলায় দেখেছে, মাম্মামের অতটা মনে নেই, তাই জন্য আমার মাম্মাম মানে ও অনেকটাই এক্সাইটেড যে কখন আমি রথ দেখব, রথটা কেমন হয় ওর কিছুই মনে নেই, ছোটোবেলায় দেখেছিল তো, তাই ওর কিছু মনে নেই। এখন ওই দিদুনের সাথে ওই গল্পই চলছে রথের নিয়ে। যাবে নিচে নেমে নামিয়ে দে আরিয়ান, আমার গলা বসে যাচ্ছে।
তুলতে যাচ্ছে। এই শোনো, দাঁড়িয়ে নেই খেলা। হ্যাঁ, শোনো, এমনি খেলুক।
নিচে নামিয়ে দাও আরিয়ান বেটা, নামিয়ে দাও। এমনি খেলা করো, ওই দিকটায় খেলা করো। মামাম পড়ে যাবে। ওই ওই কত লোকজন এখানে অপেক্ষা করে দাঁড়িয়ে আছে জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য। সেই দুপুর থেকে এত মানুষ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ফাইনালি ফাইনালি জগন্নাথ দেবের দর্শন, মানে একটুখানি চূড়াটা দেখা গেল, মানে এতক্ষণ অপেক্ষার অবসান। সামনে থেকে এখনো দেখতে পেলাম, এখনো অনেকটা দূরে আছে, ওই দেখুন কতটা দূরে আছে। কি?
এবং তুইলে নিচে।
হ্যাঁ,
এরা কি?
ফাইনালি দেখা তো গেল। এইটা দেখেছো? দেখেছো? দেখলে?
কেমন রথ? এত লাইট, লাইটে কিছু দেখাই যাচ্ছে না। রথ দেখা শেষ, এবার বাড়ি যাচ্ছি। রথ দেখা তো হলো, এবার যা জ্যামে পড়েছি আর জানি না কখন বাড়ি যাব। আবার কোথায় ঘুরতে যাবো? আর ঘুরতে যাবো না, রথ দেখা হয়ে গেল তো। চলো এবার বাড়ি যাব। বাড়ি ওর মিশু ঘরে গিয়ে ভাজবে তো, দিদা ভাজবে, দিদা। হ্যাঁ, এখানে কোনো জিলেবিও নেই আর পাঁপড়ও নেই, কিছুই নেই।
ওখানে না গাছ একটা থাকলে ওর একটা ইয়ে থাকে,
কার সঙ্গে খেলবে? চলো কবাডি রাখো, ওদিকে যাও, এটা লাইন।
আমার দেশে যে ওর একটা গাছ
তুমি?
মাঠে আমরা যেখানে।